Haridas Thakur, যিনি যবন হরিদাস বা হরিদাস সাধু নামেও পরিচিত, এই পরম ভক্ত জন্মসূত্রে ছিলেন মুসলমান। কারো কারো মতে তিনি ব্রাহ্মণ কুলে জন্মেছিলেন, কিন্তু শৈশবেই মাতা পিতার মৃত্যু হওয়ায় এক প্রতিবেশী মুসলমান এই নিরাশ্রয় শিশুকে প্রতিপালন করেন। সেই হেতু তিনি যবন বলে পরিচিত। যশোহরের বুড়ন গ্রামে তার জন্ম। তিনি হরিভক্তি পরায়ণ হয়ে সর্বদা হরিনাম করতে ভালোবাসতেন। ক্রমে সংসারের প্রতি মোহহীন হয়ে সর্বকর্ম পরিত্যাগ করে কেবল হরিনাম নিয়েই জীবনটা কাটাতে চেয়েছিলেন। সেই উদ্দেশ্যে ফুলিয়া গ্রামের কাছে বনে কুটির তৈরি করে সেখানে পরম আনন্দে হরিনাম জপে মেতে রইলেন। এই সময়ে একদা ভক্ত শ্রী শ্রী অদ্বৈতাচার্যের সাক্ষাৎ পেয়ে তার কাছে কৃষ্ণ ভক্তি সম্পর্কে মূল্যবান উপদেশ শুনে সাধন পথের সঠিক দিকটুকু নির্ণয় করতে সক্ষম হলেন। মুসলমান হয়ে জন্মে পৈতৃক কর্ম জলাঞ্জলি দিয়ে কাফের হিন্দুর হরিনাম মন্ত্র জপ করতে থাকায় কাজী তার উপর অত্যন্ত অসন্তুষ্ট হয়ে নানাভাবে তাকে ইসলাম অনুসারে চালাতে চেষ্টা করেন, কিন্তু তাতে বিফল হয়ে অবশেষে নবাবের কাছে তার বিরুদ্ধে নালিশ জানান। নবাব এই ধর্মচ্যুত মুসলমানকে 22,000 বেত্রাঘাত বা কোনো মতে 22 বাজারে বেত্রাঘাতের দণ্ড দিলেন। এমন কঠোর দণ্ডেও তার মুখে কোনো যন্ত্রণার অভিব্যক্তি ফুটে উঠল না, বরং মনে মনে হরিনাম জপতে জপতে গভীরভাবে ধ্যানমগ্ন হয়ে রইলেন তিনি। সেই অবস্থায় সকলে তাকে মৃত মনে করে গঙ্গা জলে ভাসিয়ে দিল, কারণ ধর্মচ্যুত মুসলমানকে তারা কবর দিতে চাননি। বলা বাহুল্য, এও তারই উপাস্য প্রভুর লীলা। গঙ্গায় ভাসতে ভাসতে কিছু দূর যাবার পর সম্বিত ফিরে পেয়ে তীরে উঠে আবার নবাবের কাছে হাসি মুখে ফিরে এসে শাস্তির জন্য তিনি প্রস্তুত হয়ে দাঁড়ালেন। নবাব এবার হরিদাসের মধ্যে অলৌকিকতার মহিমা প্রত্যক্ষ করলেন এবং তার কাছে ক্ষমা চাইলেন। সেই সঙ্গে হরিদাস নিজের ইচ্ছা মতো বিচরণের অনুমতি পেলেন। এরপর হরিদাস ওই ফুলিয়া গ্রামেই নিজের বাসস্থান নির্দিষ্ট করে নির্ভয়ে হরিনাম করে বেড়াতে লাগলেন। তিনি প্রতিদিন 3 লক্ষ হরিনাম জপ করতেন। তার সাধুশীলতায় ও ভক্তিপরায়ণতায় মুগ্ধ হয়ে সকলে তাকে অশেষ শ্রদ্ধা ভক্তি করত। দুর্বুদ্ধি জমিদারের এটা সহ্য হল না। তিনি তার সাধনায় বিঘ্ন ঘটাতে চেয়ে এক বেশ্যাকে পাঠালেন। হরিদাসকে বিপথে চালিত করতে গিয়ে সেই বেশ্যাই হরি নামে তন্ময় হয়ে তার চরণে পড়ে নাম মন্ত্রে দীক্ষিতা হবার প্রার্থনা জানালো। শেষ পর্যন্ত মস্তক মুণ্ডিত করে সে হরিনাম মন্ত্র লাভ করল এবং হরিদাসের কুঠিরেই অবস্থান করতে লাগল।
এইভাবে সেই বেশ্যাকে পাপমুক্তির উপায় দেখিয়ে হরিদাস ফুলিয়া ত্যাগ করে নদিয়ায় চলে এলেন এবং অদ্বৈতাচার্যের সাথে মিলিত হলেন। অদ্বৈতাচার্যের সাথে সাথে প্রাণের ঠাকুর শ্রীমন মহাপ্রভুর সাথেও মিলন হল হরিদাসের। ভক্ত হরিদাসকে বুকে জড়িয়ে ধরে অঝোর ধারে কাঁদলেন শ্রীকৃষ্ণ চৈতন্য। হরিদাস ধন্য হলেন। এরপর মহাপ্রভুর অনুগামী হয়ে হরিদাসও নীলাচলে এলেন। সেখানে উপস্থিত হয়ে তিনি ভক্ত বৈষ্ণবদের দ্বারা পরিবৃত্ত হয়ে মনের সুখে হরিনাম করে দিন কাটাতে লাগলেন। অবশেষে সময় উপস্থিত হলে হরিদাস তাদের সামনেই হরিনাম করতে করতেই পরম ধামে চলে গেলেন।